অবশেষে বাড়ি ফিরল রাইসা মনি। জীবিত নয়, মরদেহ হয়ে লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় শনাক্তের পর নিথর পোড়া দেহটি হস্তান্তর করা হয় রাইসার বাবা মায়ের কাছে। ফরিদপুর আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের বাজরায় দাফন করা হয়েছে এ শিশুকে। ২৫ জুলাই সকাল ৯টায় সেনাবাহিনীর উপস্থিতিতে স্থানীয় বাজরা ঈদগাহ মাঠে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় সন্তানের শেষ বিদায়ে কান্নায় ভেঙে পড়েন মা বাবা সহ পুরো পরিবার।
আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আমার এ নিয়ে কারোর কাছে কোনো অভিযোগ নেই, কোনো আক্ষেপ নেই। আমার আল্লাহ যেটা নসিবে রাখছে ওইটাই ফয়সালা, ওইটাই।
২১ জুলাই বিমান বিধ্বস্তের ঘটনায় ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী রাইসা মনি নিখোঁজ হয়। এরপর লাশের সন্ধান পাওয়া যায় ঢাকার সামরিক হাসপাতাল সিএমএইচে। এক শিশুর দুই দাবিদার হওয়ায় লাশ শনাক্তের জন্য ডিএনএ পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়। ২৪ জুলাই রাইসা সহ ৫ দগ্ধদের ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় শনাক্ত করে পরিবারের কাছে হস্তান্তর করেছে ঢাকা সিএমএইচ হাসপাতাল। তবে এমন ভয়ঙ্কর ঘটনার শিকার যেন কোনো পরিবারকেই হতে না হয়, এমনটাই জানিয়েছে এলাকাবাসী।